টমেটো কত করে কেজি আজকে?
টমেটো এটা 20 টাকা, ওটা 15 টাকা।
এখানে বিভিন্ন প্রকার ফল পাবেন, ফলের পাশাপাশি পাবেন বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি সবই পাওয়া যায় এই ছিলারচর হাটে। দেশি? আচ্ছা আচ্ছা, এটা সব দেশি। এখানে আছে বড় বড় শোল মাছ, কত টাকা আছে ওজন? আর এখানে আছে টাকি মাছ। দর্শক বন্ধুরা আসুন আমরা দেখি একটু ইলিশ মাছের দর দাম কেমন। এখানে আছে শিং মাছ, এখানে আছে পাঙ্গাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাজারহাটে সবাইকে স্বাগতম। বন্ধুরা আজ চলে এসেছি মাদারীপুর জেলা মাদারীপুর সদর ছিলারচর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী ছিলারচর হাটে। এই হাট প্রতি সপ্তাহের রবিবার ও বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত চলে হাটের কার্যক্রম। বন্ধুরা এটি স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার, যেখানে মাছ, মাংস, শাক সবজি, ফল সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন মাছের বর্তমান বাজার মূল্য। তাহলে আসুন বাজারের প্রতিটি কোনায় ঘুরে দেখি। ভাই তো সুন্দর সুন্দর কলা নেওয়া এবং বেল নিয়েও আছে না? কেমন বেচা কিনা হয় ভাই কলা?
মোটামুটি অনেক সময় হয় না, শীতকাল না,
শীতকাল এ কারণে কলা সিজন একটু কম চলে।
টুকটাক দুই একখানা।
এগুলো কি কলা ভাই?
সবজি গেলা, সাগর গেলা।
সবজি সাগর। কত করে দিয়েছেন এই সবজি কলা আলি?
35, 30।
35-30। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর তরমুজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তরমুজ কত করে বেচতেছেন কেজি? জি 70 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এর পাশাপাশি এখানে আছে গুড়। হ্যাঁ, এটা তো খেজুরের গুড়। এটা কি ভালোটা না কিছু ভেজালটা আছে? একটু মিক্স আছে। হ্যাঁ, এটা কত করে বেচতেছেন?
হলো 200, 180,
200, 180। আর এই ছোটটা? এটাও 200।
আপনার 300 টাকা পড়ে।
একটু দেখা যাবে? একটু দেখেন। এটা ভালোটা। হ্যাঁ? এটা কত বললেন? 300।
বড়ি খালি 50 দিচ্ছেন ভাই।
আমার ঘুরাইবেন না ছবি, দোকানদার
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই?
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন ভাই। কত বছর ধরে আছেন এই বাজারে?
7-8 বছর
7-8 বছর। বেচা কিনা হয় কেমন?
মোটামুটি, একবার হাইও না, কোনো নর্মালও না। এ আমাকে 5-10 টাকার মামলা, 6 টাকা, 5 টাকা, 10 টাকা, এই খাইল গেলে 10 টাকা 10 টাকা এরকম হ্যাঁ কেজি।
5-10 টাকা কেজি প্রতি। আচ্ছা আচ্ছা। আপনার কাছে তো কয়েক ধরনের বড়ি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালোটা
হ্যাঁ, এটা কি বড়ই?
এটা লোক বল সুন্দরী,
বল সুন্দরী। এটা কত করে পাচ্ছেন?
এটা বেশি 100 টাকা, 90 টাকা।
190। আচ্ছা আচ্ছা। আর এটা 50,
এটা না, ওই যে ওটা বেশি 50 টাকা।
ওটা বেচতেছেন 50, আর এটা 70, এটা 80।
হ্যাঁ এটা বেশি 70 টাকা, এটা বেশি 80 টাকা।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা জানলেন বড়ের দাম। এখানে বিভিন্ন প্রকার ফল পাবেন,
খবর খবর দেখাইবেন না?
ফলের পাশাপাশি পাবেন বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি সবই পাওয়া যায় এই ছিলারচর হাটে।
হ্যাঁ ভাই, এই সকালবেলা লাস্ট।
আচ্ছা, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ছিলারচর বাজারটি। টমেটো কত করে কেজি আজকে?
টমেটো এটা 20 টাকা, ওটা 15 টাকা।
ওটা 15 টাকা, এটা 20 টাকা না? আর কাঁচামরিচ?
কাঁচামরিচ হাফ কেজি 30 টাকা।
মাশাআল্লাহ, এটা কি কপি ভাই?
এটা বাংলাদেশের নতুন আবিষ্কার হয়েছে ভাই।
বাংলাদেশে নতুন আবিষ্কার হয়েছে, হলুদ কালার। হ্যাঁ, কত করে পিস বিক্রি হইতেছে?
40 টাকা, 30 টাকা।
40-30। আচ্ছা আচ্ছা। টমেটোর বাজার আজকে কিরকম?
টমেটোর বাজার আজকে 10 টাকা ভাই।
10 টাকা। সত্যি? কাস্টমার নাই? কম আছে। বিকালে না? আচ্ছা আচ্ছা।
আর কত করে বেচতেছেন? 1200 টাকা কেজি। কি পদ্মার?
পয়দা নাকি কয়টা না, মাথা মার না, মাথা।
আচ্ছা আচ্ছা। কালীবাউস?
কালীবাস গাঙ্গে
এটা গাঙ্গের 600 টাকা কেজি। হ্যাঁ, এটা একই। এটি কি বাগা দিচ্ছেন? কত করে?
100 টাকা।
100 টাকা বাগা। কালীবাস কত করে ভাই বিক্রি করেন এটা ভাই?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলি রুই নলা
400
400 টাকা করে বেচতেছেন। এখানে আছে পাবদা। পাবদা কত করে? 400। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়।
বলি নিবেন না ভাই, কারা বলি আছে ভাই।
বলি কত করে বেচতেছেন ভাই?
600 টাকা কেজি, 600।
600 টাকা কেজি। হ্যাঁ,
এই জানি বলি ভাই,
একই দাম সবটি?
একই দাম
আচ্ছা আচ্ছা। কেমন বেচা কিনি কেমন হয় ভাই?
মোটামুটি ভাই, বেচা না
বেচা কিনি কম। দেখতেছেন হাটের লোকও তো কম।
এই মাছটা গেলে যদি বেচা কিনি লাগে আছে
আচ্ছা আচ্ছা।
মানুষ সিরাজপুরের মানুষ খেতে না,
হ্যাঁ, পুঁটি তো সুন্দর পুঁটি। পুঁটি কত করে বেচছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। মাশাআল্লাহ, সুন্দর। আগে তো ওই মাছের বাজারটা ওই সাইডে ছিল, এখন এখানে আসছে। হ্যাঁ?
হ্যাঁ, এদিকে হ্যাঁ গেছে আর কি। উড়াই নাই সরকার, আমরা নিজের তো মানে নিজস্ব বাজারকে আমরা আইসি।
আচ্ছা আচ্ছা। মিনি কত করে বেচছেন? কত করে কেজি মিনি? 700 টাকা কেজি। আর শিং 450 করে বিক্রি। হ্যাঁ, দেশি? আচ্ছা আচ্ছা, এটা সব দেশি। এখানে আছে বড় বড় শোল মাছ। কত টাকা আছে ওজন? তিনটা 2500। ঠিক আছে না? আচ্ছা, মাশাআল্লাহ। আর এখানে আছে ছোট্ট একটু। হ্যাঁ, এই তিনটা কত? 2000। এটা 1000 টাকা কেজি। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর দেশি ভাই। এটা 1000 টাকা কেজি বেচতেছেন না কিছু? 900। আচ্ছা আচ্ছা।
ওই ঠিক আছে, 1000 নিয়ে চালাম
এটা ঠিক আছে, 1000 হলে বিক্রি করে দেবেন।
সবটি দিয়ে তুমি 1000।
সবটি 1000। হ্যাঁ। আর এখানে আছে টাকি মাছ, এটি কত করে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। বেচা কিনি হয় কেমন ভাই? বেচা কিনি কেমন হয়?
কম ভাই, ব্যবসা ভাবনা না।
সে ভালো না। কত বছর ধরে আছেন বাজারে?
আমি এই জগতে 18 বছর।
18 বছর ধরে এই বাজারে আছেন? 18 বছর?
না, এই বাজারে ছিল তো 7 বছর।
7 বছর।
যাত্রা পাইছিলাম 4 বছর।
ঢাকা ছিলেন যাত্রাবাড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা আসুন আমরা দেখি একটু ইলিশ মাছের দাম কেমন। ভালো আছেন? ইলিশ কত করে এটা?
650।
হ্যাঁ, 650।
650।
1 কেজি কয়টা উঠবে?
4 কেজি বেশি হবে।
4টে 1 কেজি বেশি হবে। আর ওই বড়টা
1600।
1600। ওটা কি 3টা 1 কেজি হবে? 3টা 1 কেজি হবে?
দুটাই 1.5 কেজি।
দুইটায় 1.5 কেজি, বড় সাইজে না? দর্শক দেখুন, দুইটায় 1.5 কেজি। কত বললেন এটা? 1600। এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। কত করে বেচতেছেন ভাই কেজি? 560। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে আছে বড় বড় পাঙ্গাস মাছ, এখানে আছে শিং মাছ, এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস কত করে বেচতেছেন?
190 টাকা।
190 একদম। আর ওই বড়টি 200। আর শিং মাছ এটা
420 টাকা।
420।
মাছ কত?
কই কি ভাই এটা দেশি? কত করে বেচতেছেন আজকে?
অরিজিনাল দিছি, এই বাঘা হলো 1500।
পাকা সব কটা 1500 টাকা।
হ্যাঁ, সব কটা 1500।
মাশাআল্লাহ। দর্শক দেখুন, সব কটা মাছ 1500 টাকায় পাবেন ছিলারচর বাজারে। এইটি খুলছে না ভাই?
এটি খুলছে।
এই কটা কত?
এ কটা হলো 200।
200।
হ্যাঁ, 200।
200 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এখানে আছে টাকি মাছ, দর্শক দেখুন 300 টাকা কেজি। আর শোল ভাই 800। আচ্ছা আচ্ছা। বেচা কিনি কেমন হয় ভাই?
ভালো হয় ভাই।
মোটামুটি ভালো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যায়। এখানে আছে ছোট সাইজের। এক কেজি কয়টা উঠবে ভাই? এক কেজি 4টা। কত করে দিচ্ছেন আজকে?
600 টাকা।
600 টাকা কেজি। আচ্ছা, পদ্মার মাছ। আর এটি
এটা হইলো আপনার 4 কেজি বেশি।
4টা কেজির বেশি হবে। এটা কত করে বেচতেছেন?
এটা হইলো 700 টাকা।
700। কিছু কম টম হবে না?
কমলা হাতে নিলে বেশি নিলে কমলা হবে।
নিলে একটু কম রাখা যাবে। আর এটা তো মনে একটা একটু বড় সাইজ, এটা কত করে বেচতেছেন?
800।
800। আচ্ছা, বেচে কিনে কেমন হয় ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। এইটা কি বাজার বলে?
ঠিক আছে।
এখানে বেশ সুন্দর ইলিশ মাছ। কত করে বেচতেছেন এটা?
বেশি 800, 900, 700।
800, 900, 700। আর এখানে আছে ছোট সাইজের
এই 4 টাকা কেজি, 3.5 টাকা কেজি। এ বেচতে আছে 500, 550,
500, 550। এখানে বেশ সুন্দর মাছ, ওখানে বেশ সুন্দর মাছ।
4 টাকা কেজি, 3.5 টাকা, 3 টাকা কেজি।
ওই তো এটা চাষের না?
হ্যাঁ ভাইয়া, চাষে
কত করে বেচতেছেন এটা?
বেচতেছি 240,
240। আচ্ছা আচ্ছা। আর পাঙ্গাস ভাই?
এটা 190, এটা 160।
এটা 160, ছোটটা। এটা জীবিত না?
হ্যাঁ তাজা ভাইয়া।
তাজা। আচ্ছা আচ্ছা। আরে পাবদাটা ভাই?
পাবদা বেচতেছি 330।
330। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ
কি মাছ নেবেন? রুই মাছ আছে
হ্যাঁ ভাই দেখতেছি। এটা কত করে বেচতেছেন কেজি?
কেজি 150 টাকা,
150। আর রুই
রুই বেশি 280,
280। সুন্দর দাম। আর এখানে আছে তেলাপিয়া 160।
তেলাপিয়া 160 টাকা,
আর এই মাছ কার্পু 160।
ওই 160 টাকা কেজি, পাঙ্গাস 200 টাকা।
দর্শক দেখুন, এখানেও প্রচুর মাছ। এটা ছিলারচর বাজার আছে। এখন আমি এই বাজারে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানেও দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ। কত করে বেচতেছেন এটা কেজি? 220, 200। ঠিক আছে। বন্ধুরা দেখুন, এখানে বিক্রি হচ্ছে ডাল, বিভিন্ন প্রকারের ডাল, মশলা সবই পাবেন এই ছিলারচর হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনে কেমন হচ্ছে? মোটামুটি আছে। হ্যাঁ, আপনি তো অনেক বছর ধরে এই হাটে মনে আছেন। কত বছর আছেন?
আপনার বাবা করছে, আপনিও ধরে রাখছেন। ভবিষ্যতে কি আরো কেউ ধরার ইচ্ছা আছে? আচ্ছা আচ্ছা। আপনার তো বিভিন্ন প্রকারের মশলা আর হলো যে ডাল বিক্রি করেন, তাই না? ও, বান্না মালও আছে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর এখানে জিনিসগুলো বিক্রি করে থাকেন। বন্ধুরা, আজ মাদারীপুর ছিলারচর হাট পরিদর্শন করার পর আমি বুঝতে পেরেছি যে বাজারের পণ্যগুলি ভালো, তবে আপনার দাম জানা দরকার ছিল। আমি আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগবে। বাজার সম্পর্কে আরও দুর্দান্ত কন্টেন্ট দেখতে বাজার হাট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।